না, নিশ্চয়ই আমি তো চাইবো, যেহেতু আমি বেঙ্গলের প্লেয়ার, আগামী দিনে আরও বেঙ্গল থেকে অনেক প্লেয়ার খেলুক বেঙ্গলে, কারণ সরি ইন্ডিয়া টিমে, কারণ আমরা যে সময় ইন্ডিয়ায় খেলেছি অনেক আমরা একসাথে বাঙালি প্লেয়ার ছিলাম। আমার মনে হয় না এরকম যে প্লেয়ার উঠছে না, উঠছে কম উঠছে। মানে আশা করছি আগামী দিনে ভালো উঠবে।
সেই জায়গাটা যেতে পারছে না। এর কি কারণ হচ্ছে যে ফোকাস কোথাও হারিয়ে ফেলছে? কারণ এখন একেবারে বিপিএল লেভেল অত্যন্ত দরিদ্র ঘরের ছেলেরা খেলছে, তারা একটা চাকরি পেয়ে যাচ্ছে, তাদের নেশা শক্তি হারিয়ে যাচ্ছে, কিংবা কিছু I I লিগে খেললেও কিছু টাকা কড়ি পাওয়া যাচ্ছে, তারপরে তারা অল্পে তুষ্ট হয়ে যাচ্ছে।
না, মেন দেখো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের না লিগটা শেষ হয়ে যাওয়ার পরে, কলকাতা লিগটা শেষ হয়ে যাওয়ার পরে আর সেরকম খেলা থাকছে না। আগে যেমন ইস্ট বেঙ্গল টিমে, মোহনবাগান টিমে অনেক মেন মেন প্লেয়াররা ইস্ট বেঙ্গল মানে কলকাতা লিগ খেলতো, সেটা তার একটা আলাদা উত্তেজনা ছিল, আলাদা রকম একটা ব্যাপার ছিল। সেখানে আমাদের কী হতো, ছোটো টিমের প্লেয়াররা ভাবতো যে আমাকে বড় টিমকে মিট করতে হবে, বড় টিমে খেলতে হবে। আমার মনে হচ্ছে সেইটা একটু অনেক দূরে সরে গেছে আগের থেকে, আগে যেটা ছিল সেটার থেকে দূরে চলে গেছে। তো আর যেটা আমি বললাম যে খেলা তিন মাস চার মাস হওয়ার পরে প্লেয়াররা বসে আছে, সেখানে কী হচ্ছে প্লেয়াররা যাই হোক পেটের টানে গরিব, মানে সব তো আমরা গরিব ঘর থেকে আসি, সেখানে হয়তো খেপ খেলে ফেলছি, এটা একটা বড় কারণ আমার মনে হয়। খেপ থেকে একটু দূরে থাকতে হবে, জানি কিছু করার নেই, কেননা খেলার পরে তাদের আয়, সবাই তো একটা চাকরি চায়, চাকরি তো সেইভাবে এখন নেই, সেখানে ওই প্লেয়াররা মাঠে খেপের মাঠে একটু বেশি চলে যাচ্ছে।
তোমার লড়াই কতটা কঠিন ছিল যে বারবার অপারেশন হচ্ছে, একটা পায়ে তিনবার?
আমার একটা পায়ে তিনবার, একটা পায়ে দুবার, আমার পাঁচবার অপারেশন হয়েছে। কঠিন তো ছিল লড়াই, কিন্তু ওই মাথার ভেতরে জেদ ছিল যে আমাকে বড় টিমে খেলতে হবে, ইস্ট বেঙ্গল খেলতে হবে, মোহনবাগান খেলতে হবে, ইন্ডিয়া টিমে খেলতে হবে, সে একটা জেদ ছিল মনে। সেই জন্য আমি প্রত্যেকবার ইনজুর্ড হওয়ার পরেও চেষ্টা করি যাতে কত তাড়াতাড়ি মাঠে ফেরা যায়, তার জন্য ভালো রিহ্যাব করতে হবে, অনেক প্র্যাকটিস করতে হবে।